যে উপজেলা নির্বাচন, ওই নির্বাচনে আমি প্রার্থী হয়েছি, আপনারা সবাই শুনেছেন বা দেখছেন। আমি আপনাদের কাছে মানে দোয়া ও সহযোগিতা এবং পরামর্শ, এই তিনটে বিষয়ের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যেটা বললেন যে আমার ভাই শাহিন চাকলাদার যে উন্নয়নমূলক সামাজিকতা কর্মকাণ্ডের সাথে ছিল, তার অসমাপ্ত কাজগুলো ইনশাল্লাহ আমি শেষ করব এবং সহযোগিতা করব, আপনাদের পরামর্শ নিয়েই আগুন।
প্রেস ক্লাবেও সহযোগিতা করবো।
আর প্রেস ক্লাবের ব্যাপার আপনাদের সেটাই বললাম যে আপনাদের পরামর্শ নিয়েই আমি প্রেস ক্লাবের ব্যাপার কাজ করব, সহযোগিতা করব।
এবং গণতন্ত্রের চর্চাকে এগিয়ে নেওয়ার জন্য যাদের লেখনী আমাদের কাছে আদর্শ মনে মনে হয়, সেই আমাদের যশোরের বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং গণমাধ্যম কর্মীরা, সবাইকে আমাদের মহিলা পরিষদের বর্তমান চেয়ারম্যান জ্যোৎস্না আরা মিলি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনত্রিশ মে নির্বাচনে ভাইস চেয়ারম্যান পুরুষ পদপ্রার্থী, যিনি বিগত দিনে একবার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে যশোর সদর উপজেলা মানুষের সেবা করার সুযোগ পেয়েছিলেন, আমাদের যশোর সদর উপজেলা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক সুলতান মাহমুদ বিপুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের যশোর পৌর আওয়ামী লীগের আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা গতকালে আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন, বিভিন্ন মিডিয়া এসেছে, আমরা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলার স্থপতি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শুভেচ্ছা মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমরা আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছি। গতকালকে আমরা আমাদের প্রিয় পদপ্রার্থীর পিতামাতা এবং আমাদের যশোর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা শাহীন চাকলাদারের বাবা মা, ভাই, তাদের কবর জিয়ারত করেছি। আমরা যশোরের প্রবীণ আওয়ামী লীগ নেতা সাবেক সংসদ সদস্য জনাব রওশন আলী চাচা, আলী রেজা রাজু, খালেদুর রহমান পিকো সহ আওয়ামী লীগের যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের কবর জিয়ারত করে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা প্রচারণা শুরু করেছি। প্রচারণার দ্বিতীয় দিনে সাংবাদিকদের সাথে মতবিনিময়। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া, দোয়া চাওয়া এবং আপনাদের কিছু সুচিন্তিত কিছু মতামত, কিছু পরামর্শ, যেটা নিয়ে আমরা আগামী উনত্রিশ তারিখের এই নির্বাচনী বৈতরণী পার হতে চাই। এজন্য আমাদের মানে আনুষ্ঠানিকতা না, আপনারা আপনাদের পক্ষ থেকে যদি কোনো মতামত বা পরামর্শ আপনারা দিতে চান বা অবশ্যই দিবেন, সেটা আমরা আপনাদের কাছ থেকে কামনা করছি। ধন্যবাদ।
এইরকম সরি একটা দুলা ভাই। তো তাদের কাছে আমি যদি তাদের কোনো পরামর্শ, তাদের কোনো সহযোগিতার বিষয় থাকে তাও বলার জন্য আমি একটু অনুরোধ করছি। সবাই আমরা শুনি।